MGNরেগা কর্মসূচীকে পুনর্বহাল করার দাবিতে আগামী ষোলোই ফেব্রুয়ারি লোকভবন অভিযান সংগঠিত করবে প্রদেশ কংগ্রেস। সেই সাথে রাজ্যপালের কাছে ডেপুটেশন প্রদান করা হবে। আজ প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত কোঅর্ডিনেশন কমিটির এক বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি বলেন, MGNরেগা প্রকল্পে কাজের অধিকার নিশ্চিত করা ও সাংবিধানিক মূল্যবোধ রক্ষার জন্য রাজ্যস্তরীয় এই অভিযানে সকল জনপ্রতিনিধি ও কংগ্রেস নেতৃত্ব উপস্থিত থাকবেন। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা।
সংসদে বিরোধী দলকে কথা বলতে দেওয়া হচ্ছে না। বিরোধী দলের দলনেতারা সেখানে কথা বলতে গিয়ে স্পিকারের দ্বারা তারা সেখানে প্রতিহত হচ্ছে। দেশের গুরুত্বপূর্ণ বিষয় সংসদে পেশ করতে দেওয়া হচ্ছে না। এবং এটা পরিষ্কার যে আজকে সারা পৃথিবী জুড়ে যে এপস্টেইন ফাইল নিয়ে যে ধরনের বিতর্কের তৈরি হয়েছে, এই বিতর্ক থেকে নিজেদের রক্ষা করার জন্য দেশের যারা কর্ণধার, যারা আজকে শাসক দলের হয়ে মুখিয়া, তাদের নিজেদেরকে রক্ষা করার জন্য তাদের যে এই এপস্টিন ফাইলের মাধ্যমে যে ঘটনাবলী উঠে আসবে, এই আশঙ্কা থেকে দেশকে বিক্রি করার যে প্রয়াস শাসক দলের তরফ থেকে চলছে, এই বিষয়গুলি সকলকে অবগত করার লক্ষ্যে ত্রিপুরা রাজ্য আমাদের যে জনগণের প্রতি প্রদেশ কংগ্রেস তার পূর্ণ দায়িত্ব কর্তব্য পালন করার লক্ষ্যে আজকে সহমত পোষণ করা হয়েছে এবং আগামী দিন আন্দোলন আরো তেজি করার লক্ষ্যে।